কিন্তু তারা প্রসাদ ভোজি নয়। ভেজিটেরিয়ান আপনি দেখবেন অনেকে আছে, অনেক আছে, বিদেশেও আছে, আমাদের দেশেও আছে, কিন্তু আপনি নিরামিষ খায় বলে কি সে ভক্ত হয়ে গেল? না, প্রসাদ ভোজি হতে হবে। এবারে প্রসাদ ভোজি বলছেন যে কেউ যদি এক বছর কন্টিনিউ ডাল, যে কোনো সবজি, রুটি, অন্ন পেতে থাকে, সে কখনো হিংস্র হতেই পারে না, সে কখনো কারোর সঙ্গে জোরে কথাই বলতে পারবে না, হাঁপিয়ে পড়বে। কেন না সে ভগবানের প্রসাদ পায়, শুদ্ধ সাত্ত্বিক আহার পায়। দেখবেন আপনি আপনি যখন কন্টিনিউ এক বছর আপনি যখন পেতে থাকবেন, আপনার ভিতরে দেখবেন আপনি যখন কারোর সঙ্গে ঝগড়াঝাটি আপনি কোনোদিন করতেই পারবেন না। আর মানে আপনার মনে মনের ভিতরেও আসবে না যে আমি তার সঙ্গে গিয়ে ঝগড়া করি। আপনার সে শক্তি, আপনার এদিকে শক্তি আপনার কম, আপনার পারমার্থিক ভাগবতিক বল বেড়ে যাবে। ঝগড়া করা কি কোনো বলের কাজ? কোনো বলবানের কাজ? ঝগড়াকে যে চুপ করে সহ্য করে নেয় তাকেই বলা হয় বলবান। নাহলে কেউ কারোর একটা কিছু বলে দিলে তার নিজের বাণীতে কোনো কন্ট্রোল রাখতে পারলাম না, সে সে একটা বললে আমি পাঁচটা শুনে দিলাম, দিয়ে ভাবলাম আমি তাকে ভালোভাবে দিয়ে এসেছি, বলে এটা তুমি কিন্তু কোনো দিক থেকে তুমি কিন্তু ভাগবতিক লক্ষণ তোমার মধ্যে নেই, তুমি হচ্ছে অসুর। বলছেন এদের এদের ভাব কেমন হয় না, তারা আমৃত্যু, মানে তারা জীবনে কোনোদিন মরবে না, তাদের ভাবনায় কোনোদিন আসবে না যে আমি মরব। বড় বড় চিন্তার আশ্রয় নেবে সে, ভোগের চিন্তা, এটা করতে হবে, সেটা বানাবো, ওটা করতে হবে, টাকাটা নিয়ে এই জায়গায় করবো, ওইখানে লাগাবো, সেখানে করব, এইসব চিন্তা করবে, বড় বড় চিন্তা করবে। মৃত্যুর চিন্তা কোনোদিন আসবে না। আর ধন সম্পদ সংগ্রহে ব্যস্ত থাকবে। ভক্ত কি হয়, ভজনে ব্যস্ত থাকে, কিভাবে সে ভগবানের ভজনে ব্যস্ত থাকে, কিভাবে তার নাম বাড়াবে, কিভাবে সে ভজন করবে, আশ্রয় বাড়াবে। আর যারা অসুর হয় তারা ধন সম্পদ কিভাবে বাড়াবে তার জন্যে সে দিন রাত প্রয়াস করতে থাকে, আর দিন রাত সে চিন্তিত থাকে।
এইগুলোকেই পুরুষার্থ মনে করে নিশ্চিন্ত থাকে। সেভাবে এটাই হচ্ছে আমি একদম
ঠিক আছে।
আমার একদম ঠিকঠাক, আমি আমার, সে ভুলেই যায় যে সে সে একদিন মরবে। বহু আশার বন্ধনে আবদ্ধ হয়ে এইসব ব্যক্তি কাম ও ক্রোধের বশীভূত হয়ে যায়। বহু আশার বন্ধনে, বাঁধনে আর কি, যত ভোগ বিলাস অর্থ সে বাড়াতে শুরু করছে, তত তার ভিতরে কাম ক্রোধ বাড়তে মানে পরপর বাড়তেই থাকবে। কারণ সে অর্থ চিন্তা নিয়ে যখন ব্যস্ত হয়ে যাচ্ছে যে আমি কিভাবে অর্থ কামাবো, মানে তার যে বুদ্ধি সেটা কোথায় লেগে আছে? অর্থে লেগে আছে। এইবারে ধরুন তার কোনো পারিবারিক জন কোনো কিছু তাকে জিজ্ঞাসা করলো বা কোনো কিছু বললো, সেখানে কি হলো, সে ডিস্টার্ব হচ্ছে। কেন ডিস্টার্ব হচ্ছে? কারণ তার যে চিন্তা সেটা কিন্তু সে অন্য জায়গায় লাগিয়ে রেখেছে, মগ্ন আছে যে আমি কিভাবে রোজগার করব, কিভাবে ঘর বানাবো, কিভাবে টাকা একত্রিত করব, কিভাবে ব্যবসাটা বড় করব, হ্যাঁ কিভাবে নিজেকে, জানে আমার পরিবার আছে।
ওই চিন্তাতে মগ্ন।
সে পরপর যে এমন জায়গায় চলে যাচ্ছে, সে কিন্তু নিজে কোনোদিনও মানে অনুভবও করতে পারছে না যে আমি কোথায় চলে যাচ্ছি, আমার আমার যে কি গতি হতে চলেছে সে কিন্তু বুঝতে পারে না। একজন দেখবেন শুধু মানে টাকা টাকা করে তার মানে দিন কাটে,
ঘুমাতে গেলেও টাকা চিন্তা, ঘুমাতে গেলেও টাকা চিন্তা, টাকা চিন্তা সব।
হ্যাঁ টাকা চিন্তা, সবসময় টাকা চিন্তা। তাদের মনের ইচ্ছে কেমন হয়ে থাকে ওষুধদের, না আজ এত সম্পদ লাভ করেছি, তাদের কাছে গেলেও আপনি এগুলো শুনবেন। এবার এই আকাঙ্ক্ষা যেটা আমার ইচ্ছা ছিল, এইটা টাকাটা বেড়ে গেলে এবার এই জিনিসটাকে আমার পূরণ করতে হবে, এইখানে আমাকে এটা যেতে হবে, ওটা করতে হবে। তার সবসময় মনের ইচ্ছা পরপর বাড়তে থাকে, কিন্তু কোনোদিন সে শান্তি পায় না। তার ইচ্ছাতে সে কোনোদিন শান্তি পায় না। আজ এটা ইচ্ছা করলো পূরণ হয়ে গেল, কাল আবার একটা ইচ্ছা করলো সেটা পূরণ হয়ে গেল, আবার একটা ইচ্ছা, মানে তার ইচ্ছা কোনোদিন পূরণই হয় না। আর ভক্তের কোনো ইচ্ছে থাকে না, তার শুধু প্রভু প্রাপ্তি, যার জন্য তার মধ্যে কিছু প্রাপ্তির ইচ্ছে নেই, শুধু ভগবত প্রাপ্তি, যার জন্য তার লোভ নেই, কাম নেই, ক্রোধ নেই। কাম ক্রোধ আপনার কখন আসে? যখন আপনার ভিতরে আপনার যে ইচ্ছে পূরণ হচ্ছে না, তখন দেখবেন আপনার কাম আসছে, ক্রোধ আসছে, এগুলো আসতে। ক্রোধ আমরা রেগে যাই কখন? যখন আমাদের মনের ইচ্ছে পূরণ হয় না।
তাদের আর কি কি মনোভাব হয়ে থাকে না, সেই শত্রুকে আমি শেষ করেছি। কারণ অসুরের শত্রু প্রচুর হয়, মানে প্রচুর হয় মানে অসুর সে সে সবাইকে শত্রু ভাবে, আর ভক্ত কাউকে শত্রু ভাবে না। ভক্তকে হয়তো কেউ শত্রু ভাবতে পারে, কিন্তু ভক্ত কাউকে শত্রু ভাবে না। অসুর সবাইকে শত্রু ভাবে, ভাবে কি করে আমি তাকে, হ্যাঁ সে দোষে যেখান থেকে হোক তার দেখবেন একটা দোষ খুঁজেছে।
ভালোকেও ভালোকে ভালোকেও মন্দ দেখে মন্দকেও ভালো, মন্দকেও মন্দ
এমন দেখবেন স্বভাবের ব্যক্তি আছে, আপনি যত ভালো কাজ করে তার সামনে যান, সে আপনার ঠিক কোনো না কোনো দোষ খুঁজে বার, কারণ তার স্বভাব ওটা। আর এই স্বভাবটাই হচ্ছে অসুরের লক্ষণ। আমি শক্তিমান, আমি সিদ্ধ, আমি বলশালী, সুখী, আর আমি এখানে ভোগ করতে এসেছি, যতদিন বাঁচবো ভোগ করে যাব। আর সে মরে যাওয়ার কথা তো সে ভুলেই যায়, মরবো না, তাকে সে মরে যাওয়ার সবাই মরে যাবে, ওরও সময় হয়ে এসেছে, তারও সময় হয়েছে, কিন্তু আমার কোনোদিন সময় হয়নি, আমি আরো বহুদিন বাঁচবো।
আমি আমি মন্দ
বলছেন মৃত্যুর পর এরা কোন গতি লাভ করে? ভগবান বলছেন এইরকম যে মানে ভোগ বিলাসে সবসময় ভোগের চিন্তা, পরিবারের পরিবারের প্রতি আসক্তি। বলছেন ভগবান কি বলছেন, কর্তব্য কর্ম করো, আসক্তি আমার প্রতি রাখো, মমতা আমার প্রতি রাখো, মায়া আমার প্রতি রাখো, সবকিছু আমার প্রতি রাখো, কিন্তু কর্তব্য কর্ম করো, সবার ভিতরে আমাকে দর্শন করে, তাহলে তোমাকে কেউ বাঁধতে পারবে না, তুমি কর্মবন্ধনে জড়াবে না। আর যদি তুমি ভাবো আমার স্ত্রী, আমার পুত্র, আমার পরিবার, আমার ধন, আমার বাড়ি, আমার জায়গা, তাহলে কিন্তু তুমি কর্তব্যে তুমি বাধা পড়ে আপনি তুমি তো বাধা পড়ে যাচ্ছেন, কারণ আপনি নিজেকে কর্তা মনে করছেন। আর ভক্ত কি করে? ভক্ত কেন মুক্তি, কোনো সব দিক থেকে মুক্ত কেন? কারণ ভক্ত যা কর্ম যা কিছু করছে সব নিজেকে সেবক ভেবে করছে, মালিক ভেবে না। মৃত্যুর পর এরা কোন গতি লাভ করে? এই অসুর স্বভাবের ব্যক্তি, অহংকারী, ক্রোধী, লোভী, ওর ধন সম্পদ বাড়ানোর ইচ্ছে, বলছে নানা প্রকার ভ্রমে বিভ্রান্ত, মোহজালে জড়িত, সম্পদ সংগ্রহ, এই যে কঞ্জুস কিপটে যারা হয় দেখবেন সব থেকে বড় খারাপ গতি এদের হয়, যারা কিপটে হয়। না না বাবা থাকুক, খরচ করবো না, হ্যাঁ পেট একবেলা খাবো না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটাকে মানে যখন মানে জানেন কঞ্জুস কাকে বলে,
একটা গোটা হয়ে গেছে।
বিস্তারিত বলার কি আছে, কঞ্জুস কিপ্টে সবাই জানে, হ্যাঁ, তার স্বভাব কেমন হয়। যে ভগ তুমি যখন পাচ্ছ তোমার কর্ম অনুযায়ী তো অর্থ তো তোমার নয়, অর্থ ভগবান তোমাকে দিয়েছে। হ্যাঁ, তুমি জমিয়ে রাখার মানে মানুষ দেখুন এক বস্তা চাল আপনি ফেলে দিন বাইরে, পশু কিছু খেয়ে চলে যাবে, মানে গৌমাতা কিছু খেয়ে যাবে, পাখি কিছু খেয়ে যাবে, আরো যে যারা আছে তারা একটু একটু করে যে যার পেট ভর্তি করে চলে যাবে। কিন্তু মানুষ কি করবে, বস্তাটাকে পিঠে নিয়ে ঘরে এনে রাখবে, সঞ্চিত করছে।
হিন্দু ধর্মকে নেই।
সঞ্চিত করছেন, সঞ্চিত করছেন মানে কি? আপনি যখন যেটা পাচ্ছেন সেটা পান। সঞ্চিত করতে না বলা হচ্ছে না, সঞ্চিতও করুন। যে আপনি সঞ্চিত করবেন না সব উড়িয়ে দিন সেটা বলছে না, তোমার যতটা দরকার তুমি সেটা ব্যবহার করো। নালে একদম সব থেকে বাজারে গিয়ে হ্যাঁ দেখবেন কিপটে কঞ্জুস, আমি আর বলবো না বেশি, সে তো জানে না আপনারা, যাই হোক। তাই বলছেন ভোগে আসক্ত এইসব ব্যক্তি, এরা হচ্ছে সব থেকে ঘোর নরকে যায়। ভগবান আপনাকে যখন দিয়েছেন, অর্থ দিয়েছেন, খুব ভোগ বিলাস দিয়েছেন, ভগবানকে অর্পিত করুন, নিজেও খুব পান। কোনো ভালো বস্ত্র নিয়ে এসে ভগবানকে অর্পিত করুন, নিজে সেটা ধারণ করুন। ভালো ভালো পদার্থ নিয়ে এসে ভগবানকে ভোগ লাগান, নিজে পান। ভগবানকেও, ভগবানকে দেওয়া দূরের কথা, নিজেও যত বাজারে শুকনো জিনিস এনে ব্যাংকে জমা করছে। বলছেন এদের ঘোর নরক। এখানে বলছেন ভগবান বলছেন মৃত্যুর পর এদের গতি কি হয়, ভগবান স্বয়ং অর্জুনকে বলছেন যে ঘোর নরকে পতিত হয়। ভোগাসক্ত আসুরি সম্পদ সম্পূর্ণ সেই সব মানুষের মনোভাব কিরূপ হয়, যা তাদের পতনের কারণ হয়। বলছেন এরা নিজেদের শ্রেষ্ঠ মনে করে। দেখবেন যারা আসুরি মানে ভাব হয় যাদের ভিতরে, তারা নিজেকে সব থেকে শ্রেষ্ঠ মনে করে। তার।